একদা কোনো এক সময় আমি যখন যশোরে পড়ালেখা করছিলাম, তখন এই রজনী গাছের বীজগুলা যশোরের গদখালি থেকে, সেই বিখ্যাত যশোরের যেখানে ফুল উৎপাদন হয় গদখালি, গদখালি থেকে এই বীজগুলা নিয়ে এসেছিলাম এবং সেই বীজগুলাই এখন পর্যন্ত এখানে টিকে আছে। আমি যদি ভুল না করি, খুব সম্ভবত দুই হাজার পনেরো কি ষোলো সালে এই বীজগুলো নিয়ে এসেছিলাম এবং তখন থেকে এটা এইখানে আছে এবং সব সময় কিছু না কিছু ফুল এখানে থাকে এবং সন্ধ্যার এই সময় থেকে রাতে এই ফুলগুলা থেকে এত সুন্দর সুগন্ধি বের হয়, মনটা ভরে যায়। কি সুন্দর সুবাস ফুল, অনেকগুলা ফুল ফুটেছে আজকে, অনেকগুলা ফুল ফুটে আছে। এবং এই পাশটায় আছে অপরাজিতা, এই যে অপরাজিতা ফুল বা নীলকণ্ঠ বলে, কিন্তু এটা হয়ে গেছে সাদা কণ্ঠ। এই যে জীবন যুদ্ধের সংগ্রামে ব্যস্ত সে, ঠিক মতো হয়তো পানি টানি দেওয়া হয় না, যার কারণে ফুল গাছগুলা অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এই গাছগুলা বৃষ্টির অভাবে মরে যাচ্ছিল, তবে আজকে বৃষ্টি হওয়াতে আবার প্রাণ ফিরে পেয়েছে। এই যে কত সুন্দর ফুল গাছ। এখানে ড্রাগনের একটা চারা এবং এখানে এই গাছটা তো ড্রাগন ধরেছে, যে ছাদের কার্নিশে ড্রাগন হয়েছে। এবং ছাদের এই পাশটাতে ডালিম গাছ, বাথরুমের ছাদে আছে একটা চিরনীলতা গাছ বলে, যেটা কেবল কুশি ছাড়ছে এবং এটা পুরা ছাদটা ভরে যাবে। ও এটা যখন ফুল হয় পুরা ছাদটা সুন্দর ফুলে ভরে যায়। ডালিম গাছে মাশাআল্লাহ অনেক ডালিম হয়েছে। এই যে ডালিম, ডালিম, কত ডালিম। এখানে একটা অনেক বড় সাইজের ডালিম আছে। আর আমি একটা ডালিম পেরেছি, এটা অনেক বড় এবং ফ্রেশ মাশাআল্লাহ। এটা আমার কাছে চাকু নাই, আমি কাটতে পারতেছি না। তো এটা যে এত ভিতরে সুন্দর হয় তা দেখলে বোঝা যায় না। এই ডালিমটা অনেক বড় মাশাআল্লাহ, এটা ম্যাচিউর হয়ে গেছে এবং এটা পেরে খেতে হবে।
ডালিমের আবার ফুলও আছে এইদিকে, গুটিও আছে। মানে এটা এক প্রকারের বারো মাসি ফলের মতো, সব সময় কিছু না কিছু ফল আমি পাই, আমি যখনই আসি পাই। এবং এটা একদম পুরো ফ্রেশ, অনেক ফল আছে থেকে থেকে নিচে ছাদ থেকেই পেরে খাওয়া যায়। এই পাশটায় আছে আমড়া, দেশি আমড়া এবং হ্যাঁ জাম্বুরা, জাম্বুরা অনেক, এটা অনেক বড় হবে, কেবল ছোট ছোট। এখানে অনেক জাম্বুরা আছে ভিতরে, অনেক আমড়া ধরেছে গাছে, এই যে মাশাআল্লাহ।